আমাদের এইখান থেকে দাবি যে আমাদের প্রিয় ওসমান বিন হাদি ভাইয়ের কবরটা যেন কাজী নজরুল ইসলামের, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে যেন হয়, এই দাবি আমরা আজকে এখান থেকে জানাই। দাবি জানাতে পারি না আমরা? মসজিদের পাশে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে যেন আমাদের প্রিয় হাদি ভাইয়ের কবরটা হয়, এই দাবি আজকের আমরা এই জুম্মার এই জায়গা থেকে, এই মসজিদ থেকে আমরা দাবি জানালাম। আল্লাহ যদি কবুল করে হয়, হলেও হতে পারে। এই দোয়া, এই দাবি আমরা আজকের এই জায়গা থেকে করলাম। শুধু তাই নয়, এমন একটা জায়গায়, এমন একটা স্থানে তাকে নাম দেওয়া হোক, তার বিষয়ে এমন কিছু তৈরি করা হোক যেন আজীবন পরবর্তী প্রজন্ম যেন মনে করে, যেন তারা স্মরণ করতে পারে, স্মরণ রাখতে পারে যে আমাদের মাঝে একজন এরকম প্রিয় হাদি ভাই ছিল। এরকম একটা জায়গায়, এরকম একটা স্থানে প্রিয় হাদি ভাইকে যেন স্মরণ করার মতো একটা জায়গা তৈরি করে দেওয়া হয় এবং পাঠ্যপুস্তক বইতেও যেন প্রিয় হাদি ভাইয়ের জীবনী, সংগ্রামী জীবনী যেন ঢোকানো হয়, এই দাবিও আজকের আমরা এখান থেকে জানাই। কারণ এরকম মানুষ যদি অমর হয়ে বেঁচে থাকে, পরবর্তী প্রজন্ম এরকম হাদি ভাইয়ের জীবনী থেকে তারা অনুপ্রেরণা পাবে, তারা শক্তি পাবে, তারা শক্তি নিয়ে আগামীর পথ তারা চলতে পারবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তার প্রত্যেকটা কবিতা যদি আমরা পড়ি, বিদ্রোহী যে কবিগুলো, কবিতাগুলো, এই কবিতাগুলো যখন আমরা শুনি, বলেন তো আমাদের ভিতরে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয় কি হয় না? অন্যরকম একটা শক্তি তৈরি হয়। তো ঠিক আপনি যখন হাদি ভাইয়ের এরকম কবিতা রচনা শুনবেন, দেখবেন যে আপনার ভিতরে ওইরকমভাবে একটা অন্যরকম একটা ইমানি শক্তি আপনার ভিতরে বেড়ে যাচ্ছে। এই যে চলে গিয়েছে, আজকের আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কারণ দেখেন, সবাই আমরা কথা বলতে পারি, কিন্তু সত্য কথা হাজার হাজার মানুষের সামনে বলা এটা কিন্তু সহজ নয়। সহজ এটা? জোরে বলেন, সহজ এটা? আপনার জীবন অনেক পেলেন, হায়াত অনেক পেলেন, কিন্তু আপনার এই হায়াতে আপনার জীবনের কোনো পরিবর্তন ঘটাতে পারলেন না, তা আপনার এই জীবনের কোনো মূল্য নাই। এই এক হাদি তার প্রমাণ। সে কয়দিন ফেসে আসছে, কয়দিন কয়দিন তাকে আমরা চিনি।
এই 2 বছর আমরা তাকে চিনি, তার কথা আমরা শুনেছি। সেই 2 বছরের ভিতরে সে আমাদের কলিজায় জায়গা করে নিয়েছে, হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার জন্য আজকের আমরা আলেম সমাজ তার জন্য কথা বলছি। কেন কথা বলবো রে ভাই? এটা কি কোরআনে আছে? অনেকেই বলবে যে ভাই হুজুর আপনারা ওর নিয়ে কথা বলছেন, কোরআনে কি আছে নাকি? আচ্ছা বলেন তো, কোরআনে কি এটা নাই যে ভালো মানুষ যারা যারা ইসলামের জন্য লড়াই করবে তাদের জীবনই মানুষকে জানাও, তারা যেন অনুপ্রেরণা পায়, অনুপ্রাণিত হয়, যেন তারাও তাদের মতো এই পথে তারা চলে। বলেন তো এই ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী তার জীবনী সম্পর্কে আলোচনা করা, এটা কি কোরআনের বিরুদ্ধে নাকি কোরআনের পক্ষে? কথা কি বোঝাইতে পারছি আপনাদেরকে? এইখানে যদি এই তালতলার একটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়, সে দুনিয়ার থেকে চলে গেল, আলেম সমাজ তাকে নিয়ে অবশ্যই কোনো না কোনো মাহফিলের মঞ্চে, কোনো না কোনো জায়গায়, মসজিদে হোক, যেই জায়গায় হোক কথা বলবে কি বলবে না? এ জায়গায় যদি আমার কোনো মুসল্লি যদি ভালো হয়, এমন ভালো যে এমন এমন কাজ করছে যে মানুষের হৃদয় জায়গা করে নিয়েছে, আচ্ছা ওই ব্যক্তিরা দুনিয়ার থেকে চলে গেল, আল্লাহ যদি আমার হায়াতে রাখে আমি এখানে কথা বলবো, আমি কি তার বক্তব্যের ভিতরে তার কথাকে উঠাবো না? আমি যদি উঠাতে নাও চাই, আমার অন্তর থেকে সাড়া দিবে, হঠাৎ করে তার কথাটা মুখ থেকে বের হয়ে যাবে। কারণটা কি? কারণটা হচ্ছে সে আল্লাহর জন্য ছিল, এজন্য আল্লাহ তার বান্দাদের মধ্যে তার ভালোবাসা ঢুকায় দিয়েছে এবং তার জীবনী সম্পর্কে তার কথাগুলো মানুষের সামনে প্রকাশ করছে, যেন তার মতো মানুষ হয়, তার মতো জীবন গঠন করে, যেন মনে করে যে আহারে ওই মানুষটা চলে গিয়েছে, কিন্তু আজকের আলেম সমাজ তাকে নিয়ে এত কান্না করছে, এত দোয়া করছে, তাহলে নিশ্চয় আমার জীবনটা এরকম হওয়া দরকার, ঠিক না বেঠিক? এই জন্যই আমরা কথা বলি, এই জন্যই আমরা তাদেরকে নিয়ে আপনাকে জানানোর চেষ্টা করি, আপনাদের সামনে আমরা বক্তব্য দিই। প্রিয় ভাইয়ের আবার আসুন আমরা আজকের সেই হাদি ভাইয়ের জন্য আজকের আমরা প্রাণ খোলা দোয়া করব। দোয়া করেই আল্লাহর কাছে এটা চাইবো যেন আল্লাহ আমাদের সন্তানগুলোকেও যেন এরকম বীর সালার মতো আল্লাহ তুমি কবুল করো, যেন তারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দেশের পক্ষে, দেশের স্বার্থে, দেশের মানুষের জন্য যেন তারা এরকম লড়তে পারে, শহীদ হতে পারে। আল্লাহ তুমি সেই তৌফিক দিও, বলেন আমিন। এই দোয়া কি আমরা করতে পারবো না? অবশ্যই। আমাকে অনেকে অনেক কথা বলেছেন, ভালোর জন্যই বলেছেন। ফ্যাসিস্ট স্বৈরাচারীর সময় মসজিদে যেসব বক্তব্য দিয়েছি, কথা বলেছি, অনেকেই ভালোর জন্য বলেছেন, হুজুর এরকমভাবে কথা বললেন না, যখন বলেন আমাদেরই ভয় করে, এরকম এর ভিতরে আছে, অনেকেই বলছেন।
এখন বলেন তো, আমি সে সময় বলেছি যে ভাই কি চাচা, আমি যখন এই জায়গায় উঠি আসলে আমার মনেই থাকে না যে আমি মানুষের জন্য কথা বলছি। আমি কথা বলছি কার জন্য? আল্লাহর জন্য। বিশ্বাস করেন, আপনি যদি ওই জায়গা থেকে যদি এই জায়গায় আসতেন, আমার এই জায়গায়, হয়তো আপনি আমাকে গালি দিতে পারেন, দিয়েছেন, হয়তো আপনি আমাকে অপছন্দ করতে পারেন, হয়তো আমাকে খতিব হিসেবে, ইমাম হিসেবে হয়তো আপনি মেনে নাও নিতে পারেন, তবে এটাই বাস্তব। যদি আপনি আমার এই জায়গায় যদি হতেন, তাহলে কুরআন সুন্নাহর আলোকে আপনি কথা বলতেন, আল্লাহর ভয় নিয়ে মানুষের তোয়াক্কা না করে আপনি একটা কথা বলতেন, সেটা হচ্ছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তুমি তাকবীর দাও তোমার রবের নামে, কারণ রব হচ্ছে তোমার সব। নিঃশ্বাসের মালিককে, জোরে বলেন, নিঃশ্বাসের মালিককে, রিজিকের মালিককে, সুস্থ রাখার মালিককে, আবার অসুস্থ করার মালিকও আল্লাহ। তাহলে হায়াত দেওয়ার মালিক, মৌত দেওয়ার মালিক, সবই যদি আল্লাহ হয়, তাহলে ভয় করব কাকে? তাহলে এই যে একটা কথা, এই যে একটা ইমানি জজবা, আপনি যে মুসলমান, এই ইমানই আপনার মধ্যে নাই, তা আপনি কিসের ইমানদার, কিসের মুসলমান আপনি? আপনি তো একটা কাপুরুষ, আপনি তো একটা নাস্তিক, আপনি তো একটা বেঈমান। আপনি যদি সত্য কথা বলার কারণে যদি কোনো আলেমকে যদি আপনি বিরোধিতা করেন, ঘৃণা করেন, তার একটা কথার বিরোধিতা করেন, বিশ্বাস করেন আপনার জীবনের কোনো আমল আল্লাহর কাছে গ্রান্টেড নাই, নাই, নাই। ঠিক না বেঠিক? আপনার মূল্য আল্লাহর কাছে কিছুই নাই। আজকে প্রিয় হাদিস সত্য কথা বলেছে। আমরা যেমন মাহফিলের ময়দানে হাজার হাজার মানুষের সামনে কথা বলি, সেগুলো মিডিয়ায় ছড়াই। আচ্ছা বলেন তো, এই কথাগুলো যদি মানুষের খুশির জন্য বলতাম তাহলে কি এরকম কথা বেরোতো? বলেন, বেরোবে? যদি মানুষের ভয়ে যদি কথা বলি, কথার ভিতরে কি দুই নম্বরই থাকবে না? আর আপনি যখন আল্লাহর জন্য কথা বলবেন তো আপনার প্রত্যেকটা কথা বুলেটের মতো বের হবে, কারণ সে তো আপনাকে খাওয়ায় না। আপনারা কি কেউ আমাকে খাওয়ান নাকি? কেউ আপনারা আমারে খাওয়ান না, আমিও আপনারে খাওয়াই না। খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের ব্যবস্থা আল্লাহই করেন, কারোর না কারোর মাধ্যমে করেন, কোনো না কোনো জিনিসের বিনিময়ে আল্লাহ তাআলা করেন, কোনো না কোনো কাজের মাধ্যমে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, কিন্তু ফায়সালার মালিক তো আল্লাহ। এই কথা, এই বিশ্বাস যদি আপনার থাকে, বিশ্বাস করেন আপনি আল্লাহর পক্ষে কাজ করবেন, আল্লাহর জন্যই আপনি লড়বেন। সত্য কথা যেখানে আছে সেখানেই আপনি বলবেন হ্যাঁ এটাই সত্য, যেখানে মিথ্যা সেখানে আপনি বলবেন না এটাই মিথ্যা। এই কথা যদি আপনি বলতে না পারেন তো আপনার মসজিদে আসার দরকার নাই। আপনি যদি এটা মেনে না নিতে পারেন তাহলে আপনার সেজদা দেওয়ার দরকার নাই।
এটা যদি কেউ মেনে না নিতে পারে, এরকম মানুষ যদি থাকে তার জানাজার দেওয়ারও দরকার নাই। কারণ ও তো আল্লাহরই বিশ্বাস করে না, ও তো মুসলমানই না, তা ওর কি জানাজার দরকার আছে? জোরে বলেন আছে? আপনি যদি বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার এই কথার বিশ্বাসই করি না, ও মুসলমান না কাফের? বলেন তো ওর নামাজ কবুল হবে? ওর সেজদা কবুল হবে? ওর দান কবুল হবে? ওর জানাজায় যদি বড় বড় আলেমও যদি আসে, ওর জানাজা কি পড়ানো ঠিক হবে? জানাজা যদিও পড়া হয়, ওর জানাজায় কোনো কাম হবে না। এখন বলেন তো আমাদের সমাজে এরকম আছে না নাই যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, এই কথার বিরোধিতা করি কি করি না? সত্যের পক্ষে যারা আছে, সত্যের পক্ষে যারা কথা বলে, এদের বিরোধিতা করি কি করি না? আছে না নাই? এখন বলেন তো এদের জানাজা যদিও আমরা পড়ি, জানাজা পড়ে কাম হবে? কোনো কাম হবে না। প্রিয় ভাইরা আমার, এজন্য সবাই আছে।